আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের শারীরিক শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের কাজের প্রশ্নগুলো সমাধান করব। চলো আলোচনা শুরু করা যাক। তোমাদের বোর্ড বইয়ের পৃষ্ঠা নং 15 পৃষ্ঠায় একটা কাজ আছে, হাইকিং ও প্রজেক্ট তৈরির কর্মসূচি লেখো। উত্তর, হাইকিং ও প্রজেক্ট তৈরির কর্মসূচি। হাইকিংয়ের ক্ষেত্রে পথ নির্দেশিকা অনুসরণ করে নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে স্কাউট ও গার্ল গাইড পায়ে হেঁটে ভ্রমণ এবং ভ্রমণকালে পথিমধ্যে আশেপাশের পরিবেশ ও প্রকৃতি পর্যবেক্ষণ করবে। সাধারণত একাকী, দুজন অথবা একটি উপদল হাইকিংয়ে অংশগ্রহণ করতে পারে। হাইকিংয়ের মাধ্যমে বিশেষ করে প্রকৃতি পর্যবেক্ষণ, মানচিত্র অঙ্কন, অনুসরণ চিহ্ন, কম্পাস স্থাপন, ফিডবুক তৈরি, কোড অ্যান্ড সাইফার, সামাজিক জরিপ, রান্না ও অন্যান্য বিষয়সমূহ শেখা সম্ভব। নির্দিষ্ট স্থানে পৌঁছে তাঁবু খাটানো, রান্নাবান্না করা, খাওয়া, সামাজিক জরিপ, তাঁবু জলসা, নিদ্রা যাওয়া এবং হাইক শেষ করে আসার সময় জমির মালিক বা প্রতিষ্ঠান প্রধানের নিকট থেকে বিদায় নিয়ে ক্যাম্পে পৌঁছে রিপোর্ট করতে হয়। এসবের আলোকেই একটি সম্পূর্ণ প্রজেক্ট তৈরি করা যায়। পার্ট 3, নেতৃত্বদান ও মানব সেবায় স্কাউটিং ও গার্ল গাইডিং। বোর্ড বইয়ের পৃষ্ঠা নং 17। কাজ 2, প্রতিদিন কি কি ভালো কাজ করা যায় তা পোস্টারে লিখে শ্রেণীকক্ষে টাঙ্গিয়ে রাখো। উত্তর, প্রতিদিন যেভাবে ভালো কাজ করা যায় তা পোস্টার আকারে চার্টে দেখানো হলো। 1 নম্বরে ডাক টিকিট কিনে এনে দেওয়া। 2 নম্বরে অন্ধকে রাস্তা পার হতে সাহায্য করা। 3 নম্বরে পথ থেকে ইট পাথর কাটা কলার খোসা তুলে ফেলা। 4 নম্বরে শিশুকে রাস্তা পার হতে সাহায্য করা। 5 নম্বরে পথে পাওয়া ছেলেকে বাড়ি পৌঁছে দেওয়া। 6 নম্বরে মসজিদ ধুয়ে দেওয়া। 7 নম্বরে পথচারীকে পথ দেখিয়ে দেওয়া। 8 নম্বরে কেউ আহত হলে হাসপাতালে নেওয়া। পার্ট 4, রেড ক্রস ও রেড ক্রিসেন্টের জন্ম ও ইতিহাস।
বোর্ড বইয়ের পৃষ্ঠা নং 20। কাজ 3, মানব সেবায় রেড ক্রিসেন্টের গুরুত্ব উপস্থাপন করো। উত্তর, রেড ক্রিসেন্ট 7টি মৌলিক নীতি নিয়ে পরিচালিত হয়, যা মানব সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিম্নে মানব সেবায় রেড ক্রিসেন্টের গুরুত্ব উপস্থাপন করা হলো। 1 নম্বরে, কোনো প্রকার ভেদাভেদ ছাড়া যুদ্ধক্ষেত্রে আহতদের সাহায্য করা। 2 নম্বরে, এই আন্দোলন জাতি, গোত্র, ধর্মীয় বিশ্বাস, শ্রেণী বা নিরপেক্ষতার ভিত্তিতে বিবাদাপন্ন ব্যক্তিকে সাহায্য করে। 3 নম্বরে, সকলের আস্থা ও বিশ্বাস অর্জনের উদ্দেশ্যে এই আন্দোলন সংঘর্ষকালে কোনো পক্ষ অবলম্বন করে না। 4 নম্বরে, এই আন্দোলন স্বাধীন মানব সেবামূলক কাজে নিজ নিজ দেশের আইনের অধীনে সরকারের সহায়ক হিসেবে কাজ করে। 5 নম্বরে, একটি স্বেচ্ছাসেবামূলক ত্রাণ সংগঠন হিসেবে এই আন্দোলন কোনো প্রকার স্বার্থ বা লাভ অর্জনের উদ্দেশ্যে কাজ করে না। 6 নম্বরে, কোনো দেশে কেবল একটি মাত্র রেড ক্রস বা রেড ক্রিসেন্ট সোসাইটি থাকবে। দেশের সর্বত্র এর মানব সেবামূলক কর্মকাণ্ড বিস্তৃত থাকবে। 7 নম্বরে, সমমর্যাদা সম্পন্ন এবং পরস্পরকে সাহায্যের জন্যে সমান দায়িত্ব ও কর্তব্যের অধিকারী জাতীয় সোসাইটিসমূহকে নিয়ে গঠিত আন্তর্জাতিক রেড ক্রিসেন্ট ও রেড ক্রস বিশ্বব্যাপী একটি সার্বজনীন আন্দোলন। পাঠ 6, ব্যান্ডেজ, বোর্ড বইয়ের পৃষ্ঠা নং 24। কাজ 4, ব্যান্ডেজ করার সময় কী কী জিনিস মনে রাখতে হবে তা লেখো। উত্তর, ব্যান্ডেজ করার সময় সবসময় মনে রাখতে হবে 1 নম্বরে, ব্যান্ডেজ যেন পুরো ড্রেসিংটাকে ধরে রাখতে পারে। 2 নম্বরে, ব্যান্ডেজ যেন আলগা না হয় বা বেশি জোরে লাগানো না হয়। 3 নম্বরে, আহত অঙ্গের তুলনায় ব্যান্ডেজের মাপ যেন বেশি চওড়া বা বেশি সরু না হয়। ব্যান্ডেজ বিভিন্ন রকম বা মাপের হয়। আহত অঙ্গ অনুযায়ী নির্দিষ্ট মাপের ব্যান্ডেজের ব্যবস্থা করতে হবে। 4 নম্বরে, ব্যান্ডেজের কাপড় যেন সাধারণ ক্ষেত্রে বেশি ইলাস্টিক না হয়, শক্ত কাপড়ের ব্যান্ডেজ ভালো। 5 নম্বরে, ব্যান্ডেজের একটি বিশেষ আর্ট এবং নানা ক্ষেত্রে নানাভাবে করতে হয়। এটি ধীরে ধীরে অভ্যাস করে আয়ত্ত করতে হয়। পাঠ 7, আর্ম স্লিং ও কলার অ্যান্ড কাপ স্লিং, বোর্ড বইয়ের পৃষ্ঠা নং 24। কাজ 5, আর্ম স্লিং ও কলার অ্যান্ড কাপ স্লিং অনুশীলন করে দেখাও। উত্তর, আর্ম স্লিং সম্পূর্ণ বাহু বেঁধে ঝুলিয়ে রাখাকে স্মল আর্ম স্লিং বলে। বাহুর অগ্রভাগ আরামে ঝুলিয়ে রাখার জন্য আর্ম স্লিংয়ের প্রয়োজন। কলার অ্যান্ড কাপ স্লিং হাতের কবজি ঝুলিয়ে রাখার জন্য কলার অ্যান্ড কাপ স্লিং ব্যবহার করা হয়। হাতের কবজি ভেঙে গেলে বা জোরে আঘাত লাগলে কলার অ্যান্ড কাপ সিলিং এর মাধ্যমে ব্যান্ডেজ দিয়ে কাঁধে বেঁধে ঝুলিয়ে রাখতে হয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের Math Educare Zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।